দেখুন, দেনমোহর নিয়ে অনেক কথা আমাদের অনলাইনে আছে, আমরা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি। আমাদের দেশে মেয়েদেরকে আমরা কতভাবে যে ঠকাই সেটার কোনো ইয়ত্তা নেই। এর ভিতরে একটা হলো দেনমোহর। এটা আজকাল তো এমন একটা বাটপাড়ির জায়গা হয়ে গেছে যে ফিগার, ছেলের বেতন হলো বিশ হাজার টাকা, মোহর হলো পঞ্চাশ লাখ। কয় বছরে ছেলে পঞ্চাশ লাখ টাকা জোগাড় করবে? কিন্তু পঞ্চাশ লাখ ধরে বসে আছে বা বিশ লাখ ধরে বসে আছে, এমনকি দশ লাখই বা কখন জোগাড় করবে সে? তো যাই হোক, মোহরের এরকম আপনার বড় বড় ফিগার হাঁকা, এটা মেয়ের বাবাদের তরফ থেকে যেরকম ভুল, আবার ছেলেরাও অনেকে এটাকে খুব সাধারণভাবে মেনে নেয়, আরে লেখেন অসুবিধা নেই। পরে যায় যখন জানতে পারে আরে এটা তো কথার কথা না, এটা তো দিতে হবে, তখন এবার আস্তে আস্তে মাসালা খোঁজে, হুজুর এবার উপায়টা কি? আমি বলি উপায় হলো এবার বইয়ের থালা বাসন ধুয়ে ওইটা কাটাকাটি করার চেষ্টা করে। আবার অনেকে করে বউয়ের কাছে মাপ চায় বাসর রাতে গিয়া। এর মতো ছোট লোকই তো আরেকটা হতে পারে না। আপনাকে বিয়ে করতে বলছে কি? বিয়ে করার ক্ষমতা না, রোজা রাখবেন, আপনার আর্থিক সঙ্গত নাই, আপনি মোহর ধরছেন দশ লাখ, এবার মোহর সবার সামনে খুব বেটাগিরি দেখালেন, হ্যাঁ দশ লাখ মোহর ধরছি, ভাবসাব নিলেন। আর এদিকে বাসর রাতে অন্ধকারে যায় এবার বউয়ের কাছে মাপ চান যে এখন কি আর করবো, দেখো এই তো আমি কয়দিন পর ডাক্তার হয়ে যাচ্ছি, টাকার পাহাড় আসতে থাকবে, কি চিন্তা করো তুমি, কিসের দশ লাখ বিশ লাখ, সবই তো তোমার। ওই বেচারি আপনার পাম্পটিতে গুলে গেছে, হ্যাঁ না আমার কোনো টাকা লাগবে না, মাথা খারাপ নাকি। তো কোনো স্ত্রী যদি তার স্বামীকে মোহর মাফ করে দেন অথবা আংশিক ছেড়ে দেন, আল্লাহ বলেছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা মেয়েদের স্ত্রীদের অধিকার তাদের মোহর আদায় করে দাও। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, যদি স্ত্রী খুশি মনে তোমার জন্য ছাড় দেয় যে বেচারা মিসকিন ফাইসা গেছে, যা ছাড় দিলাম, ওয়ান থার্ড ছেড়ে দিলাম বাকিটা দাও, বা ফিফটি পার্সেন্ট ছেড়ে দিলাম বাকিটা দাও, যদি সে দয়া মায়া করে ছেড়ে টেড়ে দেয় তাইলে ওইটা তোমরা খাইতে পারো, সেটা সুযোগ আছে। এই জন্য স্ত্রী যদি ছাড় দেয় ছাড়তে পারে। কিন্তু পামপট্টি দিয়া ফুসলায়া ফাসলায়া, বিশেষ করে গ্রামে সাধারণত শিক্ষাবঞ্চিত মানুষগুলোর ভিতরে এটা হয় আর কি, বেচারিকে এমন একটা সিন ক্রিয়েট করা হয় ওই রাতে ওই জায়গায় বেচারি কি বলবে, না চান্দ মাপ টাপ হবে না, এটা বলবে, এটা বললে তো ভাতই খাইতে পারবে না ওই সংসারে। এত অত্যাচারী আমরা, অথচ এটা তার রাইট আছে। গত কদিন আগে ফেসবুকে দেখলাম কোন এক ভদ্র মহিলা স্বামী মারা গেছে বিয়ের ছয় সাত মাস পর, তো তিনি স্বামীর পরিবারের কাছে তার মোহর দাবি করেছেন এবং এটা নিয়ে ফেসবুকে ট্রল হচ্ছে। আমরা মূর্খতার কোন জগতে বাস করছি দেখেন।
এই ভদ্র মহিলার মহর ধার্য করা হয়েছে ধরুন দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ যাই ধরা হয়েছে। স্বামী যদি এটা আদায় করবে করবে করে করা হয় না, এর মধ্যে তার মৃত্যু হয়ে যায়, তাহলে স্বামীর পরিত্যক্ত সম্পদ থেকে স্ত্রীর মহর পরিশোধ করতে হবে, এটা তার পাওনা অধিকার। ওই স্বামী ভদ্রলোক যদি কারোর কাছে দেনাদার থেকে থাকে, এটাও একটা দেনাদার। কিন্তু আমরা সেটা নিয়ে হাসাহাসি করি যে স্বামী মরে গেছে, সে আবার মহর দাবি করছে। তো এগুলো আমাদের অজ্ঞানতা এবং মূর্খতা। খোলাসা কথা হলো।